নমস্কার বন্ধুরা, Sipra Bengali Vlog তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা সত্ত্বেও কেন আমি মনিটাইজেশন অন করতে পারছি না, আজকের সেই নিয়ে কিছু কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার যে সকল নতুন বন্ধুরা আছো, দিদিভাই দাদাভাই একদম নতুন এসেছো বা আমার মতো ছোট্ট ইউটিউবার, তোমাদেরকে বলছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না স্কিপ করে দেখো, তোমাদের কাজে লাগতে পারে। তো বন্ধুরা, আমরা তো গ্রামেরই মানুষ, তো আমার মতো যে সকল দিদিভাইরা আছো যে গ্রামে বাস করে ভিডিও করলে কতটা পরিস্থিতির মধ্যে পড়তে হয় একমাত্র তোমরাই জানো। গ্রামের মানুষ, শহরের মানুষ তো কেউ কারোর বাড়ি যায় না, কেউ কিছু কে কী করলো না করলো কেউ দেখে না, কিন্তু গ্রামে কে কী করলো কি বৃত্তান্ত, মানে অনেক গঞ্জনা, অনেক ছোট বড় কথা, এই ভিডিও বানায়, এই করে সেই করে, অনেক কথা শুনতে হয়। তো আমি কারোর কথা গায়ে মাখি না, কারণ আমার পরিবার, আমার স্বামী, আমার আত্মীয় স্বজন সবাই আমার পাশে। তো পাড়ার লোকের কথা আমি গায়ে মাখি না, আর পাড়ার লোক যাই বলুক না কেন আমি একদম কেয়ারই করি না। আর গ্রামের মানুষ যেরকম হাতের পাঁচটা আঙুল সমান হয় না, গ্রামের সব মানুষ খারাপ হয় না, কেউ ভালো আছে খারাপ আছে। তো যাই হোক, আমি সেই নিয়ে ভিডিও করছি, কষ্ট করছি, আর তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো আমার ইউটিউবে এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে ইউটিউবে আসা, কিন্তু আমার 3 মাস গ্যাপ ছিল, আমি কোনো ভিডিও দিতেই পারিনি, কারণ আমার স্ট্রাইক পড়ে গেছিলো। তো সেই সকল আমার নতুন দিদিভাইদেরকে বলছি, তোমরা ইউটিউবের গাইডলাইন মেনে চলো, যাতে আমার মতো এরকম পরিস্থিতিতে তোমাদের না পড়তে হয়। আগে ভিডিও বানাতাম, গানের সঙ্গে নাচের ভিডিও দিতাম, সব রকম ভিডিও বানাতাম। তো অনেক গানে কপিরাইট থাকে, তো জানতাম না, বললাম না আমি কিছু জানতাম না, সব ইন্টারনেটের মাধ্যমেই। আর আমার সব কিছু করে আমার বড় ছেলে, বড় ছেলে পড়ে ক্লাস 10-এ। আমাদের এখানে হচ্ছে যদি কেউ জানতো তার কাছে যেতাম, অনেকের ভিডিও দেখেছি, কিছু প্রবলেমে পড়লে তার কাছে গিয়ে সাহায্য হেল্প নেয় যে কি করা যাবে কি বৃত্তান্ত। তো আমাদের এখানে ওরকম কেউ ইউটিউব করে না, আর সেরকমও কারোর কাছে সাহায্য পায় না, যা করি ইন্টারনেটের মাধ্যমে। তো স্ট্রাইক পড়ে গেছিলো, তো স্ট্রাইক উঠে গেছে, 3 মাস খুব কষ্টে ছিলাম। বিশেষ করে কি বলতো, শখ ভালোবেসে ভিডিও বানাতাম, যাতে দিতে না পারছি, কতটা কষ্টের মধ্যে যেতে হয় সে একমাত্র যারা আমরা ভিডিও বানাই তারাই যেন একমাত্র কতটা কষ্ট হয়। যাই হোক, স্ট্রাইক উঠে গেছে, এখন ভিডিও দিচ্ছি, এখন সব অভিনয় করা ভিডিওগুলো দিচ্ছি যাতে না কপিরাইট আসে। তো তোমরাও গাইডলাইন মেনে চলো, আর আশা করি ভগবানের কাছে প্রার্থনা করি আমার মতো না যেন আমার কোনো বন্ধুরা এরকম পরিস্থিতিতে পড়তে হয়। তো ভিডিও বানানোর পরে স্ট্রাইক ওঠার পরে যে ভিডিও বানাচ্ছি, তো অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, তোমরা এভাবেই ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। তো তো বন্ধুরা জানো তো, যেখানে হচ্ছে ভিউজ, সাবস্ক্রাইব আর হচ্ছে ওয়াচ টাইম দেখায়, সেইখানে দেখছি সব ঠিক চিহ্ন পড়ে গেছে, সব হচ্ছে সবুজ কালারের ঠিক চিহ্ন পড়ে গেছে। লেভেল 1, লেভেল 2, লেভেল 3 পূরণ হওয়ার পরে মনিটাইজেশনের অন অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমার বড় ছেলে হঠাৎ মানে চেক করে দেখতে হয়, তো চেক করে দেখছি খুব খুশি যে মা মনিটাইজেশন অন হয়ে গেছে। তো সেদিন বড় ছেলের পড়া ছিল, তো বলছে মা আজকে পড়তে যাব না, যেহেতু বড় ছেলে সব করে তোমাদের আগেই বললাম। তো বলছে মা আজকে পড়তে যাব না, আজকে মনিটাইজেশন অ্যাপ্লাই অন হয়ে গেছে, তো অ্যাপ্লাই করতে হবে। বাপি বাড়িতে আসলে, তো বাড়িতে এসছে, তিনজন মিলেই আমরা বসেছি অ্যাপ্লাই করতে, মানে পূরণ করতে হবে, তো বসে গেছি। তো আগে জানতাম যে 500 সাবস্ক্রাইব আর হচ্ছে 3 মিলিয়ন ভিউজ, তো জানতাম না যে এত কিছু। তো যখন সার্চ করে দেখলাম যে হচ্ছে 1000 সাবস্ক্রাইব আর হচ্ছে 10 মিলিয়ন ভিউজ করতে হবে, সেটা কিসে? সেটা হচ্ছে শর্টস ভিডিওর উপরে। আর লং ভিডিওর উপরে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতেই হবে, না হলে হবে না। আর যদি শুধু শর্টসের উপর করতে যাও তাহলে শর্টসের উপর 10 মিলিয়ন ভিউজ করতেই হবে। আর সাবস্ক্রাইবের কথা বাদ দাও, 500 1000 তো এমনিই হয়ে যাবে। তো আমাদের বন্ধুরা আছে সাপোর্ট করার জন্য, সাপোর্ট করছে, তো সাবস্ক্রাইবের চিন্তা করতে হবে না, মেন মাথায় রাখতে হবে 10 মিলিয়ন ভিউজ, নইলে লং ভিডিওতে 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো জানার পরে খুবই মন খারাপ হয়ে গেল। যতটা আনন্দ ছিল যে এত কষ্টের পরে মনিটাইজেশন অন হয়ে গেছে, তো খুব খুব খুশি যখন জানতে পারলাম যে লং ভিডিওর ওপরে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর শর্টস ভিডিওর ওপরে 10 মিলিয়ন ভিউজ, আমার আর মনিটাইজেশন অন হলো না। না হলো না, তবু আশা রাখছি, কষ্ট করছি, আমি কিন্তু পিছু পা হইনি, আমি কষ্ট করছি, এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে এই গ্রামের মানুষরা, কিছু কিছু মানুষ যারা ইউটিউব করছে তারা যেন একটু আশার আলো দেখতে পায়, এগিয়ে যেতে পারে। তোমরা আমার পাশে থেকো, তো সবার পাশে থেকো যাতে আমরা এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট নাহলে আমরা কিছু করতে পারবো না। তো ভাবছি এবার থেকে লং ভিডিও দেব, তো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করলাম। যারা আমার নতুন বন্ধুরা আছে তোমাদের অনেক কাজে লাগতে পারে। তো এই পর্যন্ত, সবাইকে নমস্কার।